বিবিসির প্রতিবেদন, শেখ হাসিনার নির্দেশেই প্রাণঘাতী দমনপীড়ন, অডিও ফাঁস। এবং সর্বশেষ জানাবো, নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না সচেতন সুধী সমাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিবিসির প্রতিবেদন, শেখ হাসিনার নির্দেশেই প্রাণঘাতী দমনপীড়ন, অডিও ফাঁস। Bangladesh এ গত বছরের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে নিরাপত্তা বাহিনীর প্রাণঘাতী দমনপীড়নের অনুমোদন দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফাঁস হওয়া একটি ফোনালাপের ভিত্তিতে এমন দাবি উঠেছে, যেটি যাচাই করেছে বিবিসিআই। মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া এই অডিওতে হাসিনাকে বলতে শোনা যায়, তিনি তার বাহিনীকে আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন এবং বলেন, যেখানে পাবে সেখানে গুলি করবে। Bangladesh এ একটি বিশেষ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অনুপস্থিত অবস্থায় বিচার চলছে শেখ হাসিনার এবং প্রসিকিউটররা এই রেকর্ডিংকে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন। জাতিসংঘের তদন্ত অনুযায়ী গত গ্রীষ্মে ওই দমনপীড়নে প্রায় ১,৪০০ জন প্রাণ হারান। হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তার দল আওয়ামী লীগ সব অভিযোগ অস্বীকার করেছে। আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেন, এই ট্যাপে অবৈধ কোনো উদ্দেশ্য বা অতিরিক্ত শক্তি প্রয়োগের পরিকল্পনা প্রমাণিত হয় না। ফাঁস হওয়া অডিওতে শেখ হাসিনা এক অজ্ঞাত সিনিয়র সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলছিলেন এবং এটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ, যেখানে সরাসরি গুলি চালানোর আদেশের কথা বলা হয়েছে। গত গ্রীষ্মে সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন ব্যাপক আকার ধারণ করে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার ১৫ বছরের শাসনের অবসান ঘটে। এটি ছিল ১৯৭১ সালের যুদ্ধের পর দেশের সবচেয়ে ভয়াবহ সহিংসতা। ৫ আগস্ট ছিল সবচেয়ে রক্তাক্ত দিন। সেদিন আন্দোলনকারীরা ঢাকায় হাসিনার বাসভবন ঘেরাও করলে তিনি হেলিকপ্টারে পালিয়ে যান। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের তদন্তে ঢাকার এক পুলিশি হত্যাকাণ্ড নিয়ে আগে অজানা তথ্য উঠে এসেছে। এই তদন্তে দেখা যায়, পুলিশের গুলিতে নিহতের সংখ্যা পূর্বের চেয়ে অনেক বেশি। অডিও কলটি ১৮ জুলাই ঢাকার গণভবনে অবস্থানরত অবস্থায় করা হয়েছিল বলে একটি সূত্র জানায় বিবিসিকে। কলের সময় সামাজিক মাধ্যমে পুলিশি গুলির ভিডিও ভাইরাল হওয়ায় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। পুলিশের নথি অনুযায়ী কলের কয়েক দিনের মধ্যেই ঢাকা জুড়ে সামরিক মানের রাইফেল মোতায়েন এবং ব্যবহার করা হয়। এই কলটি Bangladesh এর National Telecommunications Monitoring Centre record করেছিল বলে জানা গেছে, যা সরকারিভাবে যোগাযোগ পর্যবেক্ষণ করে। অডিওটি কারা ফাঁস করেছে তা স্পষ্ট নয়। তবে গত এক বছরে শেখ হাসিনার বেশ কিছু কল অনলাইনে ছড়িয়ে পড়ে, যদিও সবগুলোই যাচাই হয়নি।
18 জুলাইয়ের কলটি bangladesh এর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ হাসিনার পরিচিত কণ্ঠের সঙ্গে মিলিয়ে নিশ্চিত করে। বিবিসি স্বাধীনভাবে যুক্তরাজ্যের ফরেনসিক অডিও বিশেষজ্ঞ প্রতিষ্ঠান ইয়ারশটের সহায়তায় কলটির সত্যতা যাচাই করে। তারা বলেন, এতে কোনো কাটাছেঁড়ার প্রমাণ মেলেনি এবং এটি কৃত্রিমভাবে তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। ইয়ারশট আরও জানায়, কলটি সম্ভবত স্পিকারে চালানো ফোনালাপ রেকর্ড করে ফাঁস করা হয়েছে। অডিওতে ইলেকট্রনিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় রেকর্ডটি আসল। bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পরামর্শ দেওয়া ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বলেন, এই রেকর্ডিংগুলো শেখ হাসিনার ভূমিকা প্রমাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট, সঠিকভাবে যাচাই করা হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। আওয়ামী লীগের মুখপাত্র বলেন, বিবিসির উল্লেখ করা টেপটি আসল কিনা তা আমরা নিশ্চিত করতে পারি না। শেখ হাসিনার পাশাপাশি সাবেক সরকার ও পুলিশ কর্মকর্তারাও এই হত্যাকাণ্ডে অভিযুক্ত। মোট 203 জনকে অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে 73 জন এখন পুলিশ হেফাজতে। বিবিসিআই শত শত ভিডিও, ছবি এবং নথিপত্র বিশ্লেষণ করেছে, যেখানে দেখা যায় 36 দিনের আন্দোলনে কিভাবে পুলিশ আন্দোলনকারীদের ওপর আক্রমণ চালায়। বিশেষ করে 5 আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে অন্তত 52 জন নিহত হয়, যা bangladesh এর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পুলিশের সহিংসতার মধ্যে অন্যতম। আগের প্রতিবেদনে নিহতের সংখ্যা ছিল 30। বিবিসির তদন্ত অনুযায়ী সেনাবাহিনী এলাকা ছাড়ার সঙ্গে সঙ্গেই পুলিশ আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলি চালায়। তারা 30 মিনিট ধরে চলমান আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি চালায়। পাল্টা প্রতিরোধে অন্তত 6 পুলিশ সদস্য নিহত হন এবং যাত্রাবাড়ি থানা পুড়িয়ে দেওয়া হয়। bangladesh পুলিশের এক মুখপাত্র বিবিসিকে বলেন, ওই সময়কার সহিংসতার জন্য 60 পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, তৎকালীন পুলিশের কিছু সদস্য অতিরিক্ত শক্তি প্রয়োগে জড়িয়ে পড়েছিল, যা অনাকাঙ্ক্ষিত ঘটনা। bangladesh পুলিশ নিরপেক্ষ তদন্ত চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা শুরু হয়েছে গত মাসে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি গণহত্যা ও সাধারণ নাগরিকদের বিরুদ্ধে সহিংসতা চালানোর নির্দেশ দিয়েছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে উস্কানি, ষড়যন্ত্র এবং গণহত্যা ঠেকাতে ব্যর্থ হওয়ার অভিযোগও আনা হয়েছে। bangladesh এর অনুরোধের সত্ত্বেও ভারত এখনও শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠায়নি। মানবাধিকার আইনজীবী ক্যাডম্যান বলেন, তার দেশে ফিরে বিচার মোকাবেলার সম্ভাবনা কম। আওয়ামী লীগ বলছে, তাদের নেতাদের কেউ এই সহিংসতার জন্য দায়ী নয়। এক বিবৃতিতে দলটি জানায়, আওয়ামী লীগ স্পষ্টভাবে অস্বীকার এবং প্রত্যাখ্যান করছে যে দলের সিনিয়র নেতারা, এমনকি প্রধানমন্ত্রী নিজেও আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দিয়েছেন। তৎকালীন সিদ্ধান্তগুলো ছিল যথাযথ, সদিচ্ছা থেকে নেওয়া এবং প্রাণহানি কমানোর উদ্দেশ্য।
জাতিসংঘের তদন্ত প্রতিবেদনকেও দলটি প্রত্যাখ্যান করেছে, যেখানে বলা হয়েছে শেখ হাসিনা এবং তার সরকারের কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হতে পারে। বিবিসি Bangladesh সেনাবাহিনীর মন্তব্য জানতে চাইলেও তারা কোনো জবাব দেয়নি। শেখ হাসিনার পতনের পর থেকে Bangladesh এ একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বাধীন সরকার জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এখনও পরিষ্কার নয় আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না সচেতন সুধী সমাজ। আমার ব্যক্তিগত মত, দেশে তেমন বড় কোনো রাজনৈতিক সংকট নাই। আমি মনে করি নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, এর অন্যথা হওয়ার কোনো আলামত দেখা যাচ্ছে না। এ ব্যাপারে কিছুটা বিভ্রান্তি যদি থেকে থাকে তবে সেটা সৃষ্টি হয়েছে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের একটি বক্তব্যে। তিনি কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছিলেন। তিনি বলেছিলেন যে এটা নাকি তার ছিল সৌজন্য সাক্ষাৎ। প্রধান উপদেষ্টার সাথে চিফ ইলেকশন কমিশনারের আবার কিসের সৌজন্য সাক্ষাৎ? তিনি এও বলেছেন যে প্রধান উপদেষ্টার সাথে নির্বাচন নিয়ে তার কোনো কথাই হয়নি। তিনি হলেন সিইসি। ইলেকশন ছাড়া প্রধান উপদেষ্টার সাথে তার আর কি এজেন্ডা থাকতে পারে? এরপর সাংবাদিকদের মনে হয় কিছুটা খুশি করার জন্য বললেন, ইলেকশন কমিশন ফুল গিয়ারে কাজ করছে। তারা আগামী ফেব্রুয়ারি এবং এপ্রিলকে টার্গেট রেখে কাজ করে যাচ্ছে। ফেব্রুয়ারির সাথে আবার এপ্রিল এলো কেন? লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 1-to-1 বৈঠক শেষে বলা হয়েছে যে সম্ভব হলে ফেব্রুয়ারির প্রথমার্ধেই অর্থাৎ রমজানের পূর্বেই ইলেকশন হবে। তবে সেখানে প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই ইলেকশন করা সম্ভব যদি ইলেকশন কমিশনের সেই সক্ষমতা থাকে। যদি এর মধ্যে সংস্কার এবং বিচারের উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করা যায়। বিচার এবং সংস্কার চিফ ইলেকশন কমিশনারের বিবেচ্য বিষয় নয়। তার বিবেচ্য বিষয় হলো তার কমিশন রমজানের পূর্বে নির্বাচন করতে সক্ষম কিনা। এর আগে একাধিকবার সিইসি বলেছেন যে যদি ডিসেম্বরেও ইলেকশন করতে হয় তাহলে তার জন্যও তারা প্রস্তুত। লন্ডন বৈঠকের পর নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির মধ্যে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছিল সেটি কেটে গেছে। কেউ কেউ বিষয়টা পেশ করছেন এইভাবে, বিএনপি এবং ডক্টর ইউনূসের মধ্যে সম্পর্কে কিছুটা বরফ জমেছিল। লন্ডনের বৈঠকের পর সেই বরফ গলতে শুরু করেছে। তারপর থেকেই সরকারের বিরোধিতায় বিএনপি কিছুটা টোন ডাউন করেছে। আমি প্রথমেই বলেছি যে নির্ধারিত সময়ে নির্বাচন হওয়ার ব্যাপারে আমি আশাবাদী। এর মধ্যে অবশ্য একটা ছোট সমস্যার সৃষ্টি হয়েছে, সেটি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে। পিআর পদ্ধতি হলো আনুপাতিক হারে প্রতিনিধিত্ব।
এই ইস্যুটি নিয়ে গত 29 জুন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলির বৈঠক হয়। রাজনৈতিক দলসমূহের সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় রাউন্ডের নবম বৈঠকে এই ইস্যুটি আলোচনায় আসে। এ ব্যাপারে সংবিধান সংস্কার কমিশন যে সুপারিশ করেছে সেটি এই: বর্তমান সংবিধানে জাতীয় সংসদের নির্বাচিত জনপ্রতিনিধির সংখ্যা 300 আর মহিলাদের সংরক্ষিত আসন 50টি, মোট 350টি। 300টি আসনে নির্বাচন হয় জনগণের সরাসরি ভোটে। এই সরাসরি ভোটকে টেকনিক্যাল টার্মে বলা হয় ফার্স্ট পাস্ট the post. বর্তমান সংবিধান এক কক্ষ বিশিষ্ট, কিন্তু সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব করেছে। নিম্নকক্ষে থাকবে 400টি আসন আর উচ্চকক্ষে থাকবে 105টি আসন। নিম্নকক্ষে যে 400 আসন থাকবে তার মধ্যে 100টি আসন থাকবে মহিলাদের জন্য। তবে আগেকার মতো পরোক্ষ পদ্ধতিতে ভোট না হয়ে শুধু মহিলাদের মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে। অনুরূপভাবে অবশিষ্ট 300 আসনেও সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে। প্রার্থীদের মধ্যে যিনি সর্বাধিক ভোট পাবেন তিনিই সংসদ সদস্য নির্বাচিত হবেন। সংবিধান সংস্কার কমিশন আরও প্রস্তাব করেছে যে মোট সংসদীয় আসনের মধ্যে নিম্নকক্ষের 400টি আসনের মধ্যে তরুণ তরুণীদের জন্য ন্যূনপক্ষে 10% প্রার্থীকে রাজনৈতিক দলসমূহ মনোনয়ন দেবে। সংসদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বয়স কমিয়ে 21 বছর করা হবে। সংস্কার কমিশন সংসদকে দুই ভাগে ভাগ করেছে, একটি নিম্নকক্ষ, যেটি একটু আগেই বর্ণনা করেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।